হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো বহুত দিন ধরে আমার এই চ্যানেলটাতে কোনো ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়নি। তো আজকে ভাবছি আজ থেকে ডেইলি ভিডিও কন্টেন্ট আপলোড করব আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হ্যাঁ, লাইক লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদেরকে আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ। আর যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার লগে লগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন।